মৌচাক থেকে খাঁটি মধু সংগ্রহ করবেন কিভাবে নিজ হাতে, আজকে আপনাদের সেটাই দেখাবো। আমরা আজকের যে পদ্ধতিতে মৌচাক থেকে মধু সংগ্রহ করেছি, এইভাবে হয়তোবা মধু সংগ্রহ আপনারা এর আগে কখনো দেখেননি, কিন্তু আমাদের এই পদ্ধতিগুলো ফলো করলে আপনি আমাদের মতো একদম নিজ হাতে নিজের মৌচাক থেকে নিজেই মধু সংগ্রহ করতে পারবেন। যদিও আমরা আসলে একদম জুতো পায়ে দিয়ে গাছে উঠে গিয়েছিলাম, আমাদের মতো যদি আপনাদের আসলে অভ্যাস না থাকে তাহলে হয়তোবা এইভাবে আপনারা মৌচাক থেকে মধু সংগ্রহ করতে পারবেন না। তো আজকের ভিডিওটা যেমনি মজার হতে যাচ্ছে তেমনি আপনারা দেখতে পারবেন এই ভিডিওতে আমরা কিভাবে খাঁটি মধু সংগ্রহ করলাম এবং খাঁটি মধু কিভাবে হয়ে থাকে, তো সেটাই আজকের আপনাদের একটু দেখাই। তো প্রথমে মধু সংগ্রহ করার জন্য দেখেন আমরা যেটা করে নিচ্ছি, তো ভালোভাবে পুরনো একটা জিন্সের প্যান্ট পরে নিচ্ছি, সেই সাথে মুজো থাকবে, এরপরে থাকবে হচ্ছে রেইনকোট, এরপরে গামবুট, এরপরে থাকবে একটা মুখোশ, এরপরে মাথায় থাকবে টুপি, চশমা, মোটামুটি একদম সারা শরীর আবৃত থাকবে পোশাকে। সারা শরীর এইভাবে যদি পোশাক দিয়ে আবৃত করে রাখি তাহলে হয়তো বা মৌমাছি কোনোভাবেই হুল ফুটাতে পারবে না। আর একটা বিষয় হচ্ছে আমি কিন্তু জীবনে কখনোই নিজ হাতে এইভাবে মধু সংগ্রহ করিনি, তো আজকের এই কৌশলটা অবলম্বন করে মধু সংগ্রহ করতে পারবো কিনা সেটাই ছিল আমাদের জন্য বেশ চ্যালেঞ্জিং কাজ। কিন্তু আলহামদুলিল্লাহ আজকের আমরা কিন্তু এখান থেকে বেশ ভালো পরিমাণে মধু সংগ্রহ করতে পারছি। যদিও আপনাদের কাছে ভিডিওটা একটু ফানি স্টাইলের মনে হইতে পারে, কিন্তু আপনাদের অনুরোধ করবো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, দেখলে বুঝতে পারবেন খুব সহজেই কিভাবে এইভাবে মৌচাক থেকে মধু সংগ্রহ করা যায়। তো শুরুতেই আপনাদের যেটা বললাম, আমাদের যেহেতু কোনো পূর্ব অভিজ্ঞতা নেই মৌচাক থেকে মধু সংগ্রহ করার, তো যার জন্য একদম নিজ হাতেই আজকে সাহস করে মধু সংগ্রহ করবো। এর জন্য এই যে প্রস্তুতি হিসেবে পোশাকগুলো পরে নিতেছি। শরীরের কোনো অংশ বাহিরে থাকবে না, অর্থাৎ আমার সম্পূর্ণ শরীরটাই একদম এই যে আবৃত থাকবে পোশাকে। আর এরপরেই আমরা কিন্তু গাছে উঠে যাব জুতো পায়ে দিয়ে, জুতো পায়ে দিয়ে গাছে উঠে এরপরেই কিন্তু মৌচাক থেকে মধু সংগ্রহ করব। এই বিষয়টা আপনাদের কাছে ফানি এবং সহজ মনে হতে পারে, কিন্তু এটা বেশ কষ্টসাধ্য কাজ ছিল। আর তীব্র গরমের কারণে এই সমস্ত পোশাক পরার পরে আসলে শ্বাস নিতেই কষ্ট হচ্ছিল। এরপরেও আসলে আলহামদুলিল্লাহ অনেক কষ্টের পরে আমরা মৌচাক থেকে মধু সংগ্রহ করতে পারছি। আর এই মৌচাকটার অবস্থান ছিল আমাদের একদম বাসার পিছনেই, যার জন্য এটা আমরা সবসময় চোখে চোখে দেখে রাখছিলাম। আর আমরা শুধু অপেক্ষায় ছিলাম কখন এখান থেকে মধু সংগ্রহ করব। যদিও এখন আসলে বর্ষা মৌসুম, ওইভাবে চারিদিকে প্রকৃতিতে ফুল নেই, কিন্তু এরপরও আমরা মোটামুটি প্রায় এক মাসের মতো অপেক্ষা করছি এই মৌচাকটার জন্য। আর আলহামদুলিল্লাহ এক মাস পরে আজকের আমরা এই মৌচাক থেকে মধু সংগ্রহ করতেছি। যদিও আমাদের কাছে সুন্দরবনের খাঁটি মধু রয়েছে, এরপরেও মৌচাক থেকে নিজ হাতে মধু সংগ্রহ করা সত্যি এটা বেশ আনন্দের বিষয় ছিল। তো মৌচাক থেকে মধু সংগ্রহ করার জন্য যেই বিষয়গুলো প্রয়োজন তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে দুটো ছোট ছোট ধুমার মশাল বানাতে হবে, অর্থাৎ ধুমো হয় বা ধোয়া হয়, তো বেশি পরিমাণে যদি ধোয়া হয় তাহলেই মৌমাছি মৌচাক থেকে চলে যাবে, এরপরে কিন্তু আমরা সেখান থেকে মধু সংগ্রহ করতে পারবো। আর একটা বিষয় হচ্ছে জুতো পায়ে দিয়ে গাছে এইভাবে ওঠা, আপনাদের যদি অভ্যাস না থাকে আপনারা কোনোভাবেই এত বড় গাছে এইভাবে জুতো পায়ে দিয়ে ওঠার চেষ্টা করবেন না বা উঠবেন না। আমরা কিন্তু যেহেতু গাছে উঠতে পারি, যার জন্য দেখেন জুতো পায়ে দিয়ে অনায়াসে এই গাছটায় উঠে পড়লাম। আর আলহামদুলিল্লাহ আমাদের গাছে ওঠার, মাছ ধরার, মৌচাক থেকে মধু সংগ্রহ করার এই কাজগুলো আমরা মোটামুটি সবসময় কাছ থেকে করি এবং দেখি, যার জন্য আমাদের মোটামুটি অভ্যাস আছে। এবং মধু সংগ্রহের বিষয়টা হচ্ছে মৌচাক থেকে এইভাবে সরাসরি মধু সংগ্রহ করা কাছ থেকে একদম সরাসরি বেশ কয়েকবারই দেখেছি। অনেক দিন থেকেই ইচ্ছে ছিল যে নিজ হাতে মধু সংগ্রহ করব, এর জন্যই একদম সাহস নিয়ে এখানে মধু সংগ্রহ করার জন্য উঠে পড়লাম। আমাদের ক্যামেরার পিছনে যারা আছেন হাসান ভাই, রায়হান ভাই, তারা দূর থেকে খেয়াল রাখতেছিল এবং তারা ইনস্ট্রাকশন দিচ্ছিল কিভাবে মধুটা সংগ্রহ করতে হবে এখান থেকে। তো সেইভাবেই আমরা মোটামুটি এখান থেকে মধু সংগ্রহ করার কাজটা শুরু করলাম। তো প্রচুর পরিমাণে ধোয়া দেওয়ার পরে মৌচাক থেকে মৌমাছিগুলো উড়ে যাচ্ছিল। এরপরে যখন মৌচাকটা মোটামুটি ফ্রেশ হচ্ছিল, আর আমিও সাহস করে গিয়ে মৌচাক থেকে মধু সংগ্রহ করা শুরু করতেছিলাম। কিন্তু বিষয়টা হচ্ছে মৌমাছিগুলো এমন, তারা আসলে তাদের যে বাসস্থান সেটা ছেড়ে কোনোভাবেই যেতে চায় না। আর একটা বিষয় হচ্ছে মৌচাকের কোন জায়গায় মধু থাকে সেটা যদি আপনি না জানেন তাহলে কোনোভাবেই কিন্তু মৌচাক থেকে মধু সংগ্রহ করতে যাবেন না। একটা অংশে মৌমাছির বাচ্চাগুলো থাকে, ওইগুলো কিন্তু কোনোভাবেই নষ্ট করা যাবে না। আর মৌচাকের নির্দিষ্ট একটা জায়গায় শুধুমাত্র মধু থাকে, সেই জায়গাটা আপনাকে চিনতে হবে, তাহলেই আপনি নিজ হাতে মৌচাক থেকে মধু সংগ্রহ করতে পারবেন। তো আমরা আসলে ওই বিষয়টা জানি কোন জায়গায় মধু থাকে, আমরা সেই জায়গা থেকেই একদম নিজ হাতে আলহামদুলিল্লাহ মৌচাক থেকে মধু সংগ্রহ করতে পারছি, খাঁটি মধু। যেহেতু এখন বর্ষা মৌসুম, এখন নির্দিষ্ট কোনো ফুলের মধু পাওয়া যাবে না, এখন মিক্স ফুলের মধু পাওয়া যাবে। আর আলহামদুলিল্লাহ আমরা সহি সালামতে মৌচাক থেকে মধু সংগ্রহ করতে পারছি। কিন্তু মৌচাক থেকে মধু সংগ্রহ করতে পারলেও আমার শরীরটা একদম অচল হয়ে যাওয়ার অবস্থা ছিল প্রচুর গরমের কারণে। তো আলহামদুলিল্লাহ সহি সালামতে মধু সংগ্রহ করতে পারছি। এখন আপনাদের দেখাবো মৌচাক থেকে আমরা কি পরিমাণ মধু সংগ্রহ করলাম। আর একটা বিষয় হচ্ছে আপনারা অনেকেই আমাদের কাছে রিকোয়েস্ট করেছেন আমাদের কাছ থেকে খাঁটি মধু নেওয়া যাবে কিনা। আলহামদুলিল্লাহ আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে খাঁটি মধু আছে, কিন্তু এই মধুটা আমরা আসলে অনলাইনে এই মুহূর্তে সেল করতেছি না। আমরা যদি ইন ফিউচার কোনো সময় অনলাইনে সেল করি তাহলে অবশ্যই আপনাদের আমরা অফিসিয়ালি জানাবো। তো এখন দেখুন এই যে মৌচাক থেকে আমরা মধু সংগ্রহ করলাম, আর আলহামদুলিল্লাহ মধুর স্বাদ ছিল অসাধারণ স্বাদ, যেটা আপনাদের আসলে বলে বোঝাতে পারবো না। আমরা তো খেয়েছি, আমরাই আসলে বলতে পারবো এই মধুর স্বাদটা কেমন ছিল। আর এই মধু আমরা নিজ হাতে সংগ্রহ করতে পেরেছি, এর জন্য মহান রাব্বুল আলামিনের দরবারে হাজার কোটি শুকরিয়া। তো আলহামদুলিল্লাহ মধুর স্বাদ ছিল অসাধারণ, আর মোটামুটি আমরা বেশ ভালো পরিমাণে মধু পেয়েছি, যেটা আমাদের অনায়াসে অনেকদিন চলে যাবে। তো আমাদের এই ভিডিওটা এতক্ষণ যারা কষ্ট করে দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
এরা খাইছে না এরকম কোনো সময়?
অথেন্টিক পিওর জিনিস আছে বাসা এই মধু।